রাসুল নামের বই পড়িয়া, রাসুল নামের বই পড়িয়া, রাসুল নামের বই পড়িয়া যাইব সোনার মদিনা রে, যাইব সোনার মদিনা। রাসুল নামের বই পড়িয়া, রাসুল নামের বই পড়িয়া যাইব সোনার মদিনা রে, যাইব সোনার মদিনা। রাসুল নামের বই পড়িয়া, রাসুল নামের বই পড়িয়া যাইব সোনার মদিনা রে, যাইব সোনার মদিনা, যাইব সোনার মদিনা। যে বইয়েতে লেখা আছে, যেই বইয়েতে লেখা আছে, যেই বইয়েতে লেখা আছে পথের দিশারি, পথের দিশারি, পথ প্রদর্শকের দিশারি রে, পথ প্রদর্শকের দিশারি। যে বইতে লেখা আছে পথের দিশারি, পথের দিশারি।